গাড়ি চালাইতে চালাইতে দেখি অন্য ছোট ভাই আইয়া কানো বা, তার মাথা কান্দা মাইফে, তোমার মাথা কান্দা দিলাও গো, টাম মারি একটা হেডশট মারছি, দেখছো নি গাইস? শান্তি পাইলিছি আমি। আমি কি ভুলিতে পারি? ইয়াম গাইস, আজকে 21শে ফেব্রুয়ারি, আর আজকে আমি আইছি পাকিস্তান সার্ভারও। ভাষা আন্দোলনের শহীদ অকলর প্রতিশোধ নিতাম আমি আজকে পাকিস্তান সার্ভারও আইছি। পাকিস্তানি সব প্লেয়াররে মাইরা আমি আজকে প্রতিশোধ নিমু ভাষা আন্দোলনের সব শহীদর। গাইস, সামনেও সব পাকিস্তানি শয়তান অকল। আর গাইস, সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। তো সামনে আগে পাকিস্তানি শয়তান অকলরে মারা লাগবো, মারিয়া সব সুদ নেওয়া লাগবো গাইস, সব সুদ প্রতিশোধ সুদ করা লাগবো, বুঝো না নি? মর বেটা শয়তানের বাচ্চা, শান্তি ন মাইরা কোনো কাম হইতো নাই, উড়ে মারি ফেলাই তুমি। গাইস, যেমনে মনছে দেখছে ভাই আমি আইরাম, হে তো তার কম্বলের তেল লাগে বাগে, কিন্তু তোমারে আমি ফাতানি বার করার ফুয়া, ওই দেখো। তারা এগুলোর লগে আর দেখছো নি কিলা যুক্ত, ইতা সব বহুত বড় শয়তান অকল, লাইমে তার উপরে প্রতিশোধ হইব। তো গাইস, সব লুটপাট তো আমার শেষ হয়ে গেছে। আর আমি আইছি ভাই প্রতিশোধ নেওয়াত, প্রতিশোধ না নিয়া আমিও ম্যাচ থেকে বাড়িতাম নাই। আজকের ম্যাচে বুইয়া লইয়া যাওয়াও লাগবো। আগে এক্সট্রা রিভাইভাল চান্স লইলাই, কারণ ইতা বুঝছো না নি, ইতা রাজাকার অকল, ইতা কেমনে দি মারিলতে পারো না ইয়া, তুমি কইতে পারতায় নাই। রিভাইভাল চান্স লইমু, রিভাইভাল চান্স লইয়া মাইরো যাইমু। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। গাইস, আমি আবারও আইছি আরোটা রিভাইভাল চান্স লওয়াত। আজকে রিভাইভালের উপরে রিভাইভাল লইয়া যাইমু, চান্সের উপরে চান্স লইয়া যাইমু। যে আমারে তিনবার চারবার মারলেও আমি মরি না, কারণ নতুন সিস্টেমে অ্যাড করছে গেরিনায়, কারণ জানে আমি তো এই চ্যালেঞ্জ করবো। গাইস, ও ওখান থেকে আইয়া আবার ও জায়গাতে আমি আবার রিভাইভ লইছি, তিনবার রিভাইভাল লই গেছে, চান্স হয়ে গেছে। এই বেটা, এই তো ইউএমপির হেডশট এন্ড বুম বাম বিং, শেষ তারে খাইলিছি। আমারে মারলেও অবশ্য সমস্যা নাই, আমি তিনবার রিভাইভ হইতাম পারমু। গাড়িত উঠি গেছিলাম, উঠতেও দেখি এনিমিটা লামি গেছে, যেগুলো আগে মারছিলাম। তুমি কোন সাহসে লামো রে মনা রে, ইটা তো না বেহায়া দেখছো নি গাইস, পাকিস্তানি তো আসলেও বেহায়া। তোমরার উপরে সুদ নেওয়াত আইছি বেটা, তোমরা আজকে আমারে লাইমা মারা দাও, তোমরার উপরে আজকে পুরা রাগ মিটাই ফেলাই দিমু রে ফুয়াইন রে। গাইস, ড্রপ থাকি AWM লইলছি, AWM লইলে আমি কিতা করতাম পারি তোমরা জানো। আর এনিমিন্তর উপরে আমি সুদ মিটাইমু বেটা, এ লাম গাড়িতে গেলাম, গাড়িতে গেলাম। হের উপরে আজকে মিটাই ফেলাই দিমু, এ গুলাল বয়ার কেমনে, তুই আমার কিতা ভাবছোস? এই তুই পাগল উগল না কিতা, ইতা আসল মাথার দোষ ইতার। গাইস, পাকিস্তানি মানুষ অকলে বুঝিলছি মনে হয়, তারার উপরে আমি সুদ নেওয়াত আইছি। এর লাগি দেখো না নি তোমরা, ওই তো তারা আমার উপরে গাড়ি দিয়ে হকল দিয়ে অ্যাটাক করে রাইয়া। ওই দেখো ফাতারি ঘরর ভাই গো, সোনা গো, তুমি কই যাও গো, তোর বাইক লো। আমার ভাইয়াইন্তরে যেলা মারছিলে, তোমরারে ওলা মারমু। 21শে ফেব্রুয়ারিতে আমরার ভাইয়াইন্তরে কম মারছো না তোমরা, তোমরা আজকে মারিলিমু। ডাবল AWM পাইছি গাইস, আর কিতা লাগে গো, আর কিচ্ছু লাগে না। তাফাল মাসাইমু, তাফাল। গাইস, যেহেতু আতো ডাবল AWM, কইয়া ক্যাম্পিং করে দেখি মারা যায়নি, কিন্তু মারা যাইতো নায়। ইতা বুঝছো নি, ইতা সবসময় কয় মিলে না, ইতাও ক্যাম্পিং করা, যেটা ক্যাম্পার অকল। আমি গাড়িতে দেখি কোনো আমার মারা যায়নি রে, ওই দেখো, ওই দেখো। ওই বাকুস, এই লাগবে, শটটা লাগি যাবে, লাগি যা, লাগি যা। ও মাথা আন্দা দিলা, ও মাই গো মাই, কিতা মারছি, দেখছো নি গাইস? ডাবল AWM মানে আমার কাছে আগুনর লাখান চলবো, যেন আমি কইছিলাম না, আমার কথা মিলে তোমরা। আরো আগুন চলবো, আরো আগুন। গাড়ি চালাইতে চালাইতে দেখি অন্য ছোট ভাই আইয়া কানো বা, তার মাথা কান্দা মাইফে, তোমার মাথা কান্দা দিলাও গো, টাম মারি একটা হেডশট মারছি, দেখছো নি গাইস? শান্তি পাইলিছি আমি, আমার মন শান্তি হয়ে গেছে।
তো বদমাইশরা, আমি ওবায় দেখি একটা এনিমি দেখছিলাম, এনিমির নাম লইতে না লইতে হাজির হইছে, দেখছো নি? ইতার নামর লগে কুফা লাগে আসলে, 150 খা, খা, AWM 150 খাইয়া কিলা লাগে, অঙ্কু মারতে নি আর গুলল বস খানে। হইয়ে লে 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 লে, আরো ডাইছে রে। ইতা প্ল্যানিং কইরা আইছইন যে মারতাম অইবো, এ দুশমন, এ মাইরা আমরা মাইর করমু ফে। তুই ভাই আয়, তোর AWM এটা টুক্কা লাগাইলা, টুক্কা, আর আয়ু, আয়ু, টুক্কা, আন্দা মানো বুদা। চুমা শট মারছি। ওই দেখো, মন্দির ফতো নৌবা। 150 খাটা, দুগু মাইর লাগছইন, দুগু মাইর লাগছইন, কিন্তু এ দামানো, থার্ড পার্টি করতে খুবই মজা লাগে, দেখছো নি? তুই কইবে, তোর মাথা আন্দা দিলা বে, তোর মাথা আন্দাও দিলা। গাইজ, এনিমি যেহেতু চাইরটা বাঁচাইলাছে, মানে আমি লাগে পাঁচটা, ইতা প্ল্যানিং কইরা আমারে মারাত আইরা, বুঝছো নি? দেখি সাইড দিকে আমারে মাইরা ইতা অবস্থা খারাপ করি ফেলাই দিল। ওই যে তোর মাথা কান্দা দিলা রে ভাই, আল্লাহ, হেও আমার মুখে এমন করে বইতাছে বে। তা শয়তান আছইন রে, ইতারে যতক্ষণ সিধা পাবো, ততক্ষণ সিধা নাই। উসমান তারিক গাইজ, বুঝছো নি? ও যে আগলো সে এখানেও বই থাকবো, বই আবার মারবো। এইটা বড় শয়তান, এই 192, ইস, গাইজ, আর মাত্র 8টা ড্যামেজ। 8 ড্যামেজর লাগি না এরা মারতে পারলাম না, বারো বে। তোমরার উপরে সুদ সব বেশি মিটাই দিতাম, বারো, বারো। আচ্ছা, তারা তারা মাইর কইরা হ্যাঁ করে মারিলছে। আসুন সাইডটা, হয়তো মাকড়সা মারছে রে, ইটা তো এমনিও ডর করে, ইটা বহুত বাদ মানুষ রে। এই, খামি দিচ্ছে বে। এরা তো বিল দেখলাম, ও না বইয়া বইয়া বই থাকছে, তোর উপরে তো আমার সব শুধু। তোর ওরে তো মারতে আমি হকলতা মিটাইতাম, তুই আমার লগে যেতা কর রে অত বিল ধরি বইয়া। মরি যিতে আমার খান্দাত বইয়া আগে শেষ করে দিলাই তোরে। কিতা AWM শট লাগতে, AWM লাগি গেছে কুফা রে, AWM কুফা লাগি গেছে অঙ্কু। সময় মতো কুফা লাগে হকলতাত। আচ্ছা গাইজ, তারা মাইর করুক, তারা মাইর করুক, আমি থার্ড পার্টি হই। আমার ওটা বহুত মজা লাগে, থার্ড পার্টি করতে ওলা মজা লাগে, কিন্তু আমার লগে যে কুনতা করইন, এখান থেকে তারা আমি গিল্লা খাই ফেলাই দিতাম। দেখি আগলো গিয়া কোনো লোকান কাম লওয়া যায়নি। এই পাইছি, পাইছি, এন বুকা, এলো আমার কিল খাইছে। ও শয়তান, তুই আমার কিল খাইলে কিলা বে? দুইটা রইছইন, মানে আমি আর একটা। অন্য তিন চাইরটা আছিল। আচ্ছা যাও, বাদ দেও, ইতা তুমি হিসাব কইরা লাভ নাই। তোরে মারা লাগবো রে ফুয়ারে, তোর উপরে থেকে অত বিল ধরি সুদ জমা আছে। তুই কই গেলে? তুই বারো। বদমাশ ছেমরা, তোমারে আমি পাইছি না নি? তোরে উজি দি খাইলতাম রে ফুয়ারে, গললা দা হইলছ আমার। AWM একটা হেডশট খাইলা রে, ও headshot, what a headshot. কিতা মারছি ভাই, ইটা বুইয়া। গাইজ, আমি প্রতিশোধ লইছি, 21শে ফেব্রুয়ারি শহীদ অকলর প্রতিশোধ লইছি। আর তারার প্রতি বিনম্র শ্রদ্ধা। ইয়েপ গাইজ, এটাই ছিল আজকের ভিডিও। আর কথা বাড়াইতাম না, লাইক সাবস্ক্রাইব করতে ভুললো না। এদা মানো, 21শে ফেব্রুয়ারির প্রতি সম্মান রাখো।